আজ রোজ ডে উপলক্ষে বাড়িতে বানিয়ে নিয়েছি দারুণ একটি মেনু। সকলকে জানাই হ্যাপি রোজ ডে। আজ আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমার মেনুতে রয়েছে পিস পোলাও, কড়াই পনির আর ফুলকপির পকোড়া। আমি সবই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তবে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পিস পোলাও আমি কিভাবে বানিয়েছিলাম সেটার রেসিপি। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি চাল নিয়ে নিয়েছিলাম। আমি এখানে ইন্ডিয়া গেট বাসমতি যে চালটা আছে সেটাকে নিয়ে নিয়েছি। তারপরে ওটাকে হালকা হাতে ভালো করে একটু ধুয়ে নিয়েছিলাম। বেশি যেমন আমরা অন্য অন্য চাল যেমন আমরা কচলে কচলে ধুই, এই চালটা কিন্তু অতটা অমনি করে ধোয়া যাবে না, নাহলে আবার চালগুলো ভেঙে যেতে পারে। তারপরে আমি সেটাকে পনেরো থেকে আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি মাটির হাঁড়ি টাইপের বসিয়েছি, আমি এর মধ্যেই করব, কারণ মাটির জিনিসের মধ্যে ভাতের স্বাদটা খুবই সুন্দর আসে। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, একটি স্টার মশলা, আর এবার দিয়ে দিচ্ছি এখানে তিনটে মতন এলাচ। এলাচগুলোকে আমি একটু ভেঙে ভেঙে তারপরে এর মধ্যে দিচ্ছি। আমি কিন্তু এখানে তেল দিইনি, আমি কিন্তু এখানে ঘি ইউজ করছি। ঘিয়ের মধ্যে পিস পোলাও করলে খুবই সুন্দর লাগে। এরপরে দিয়ে দিলাম এখানে জিরা। এরপর ফোড়নটাকে একটু ভালো মতন হতে দেবো, তাই খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে সবার প্রথমে দিয়ে দেবো আদা কুচি। পোলাওয়ের মধ্যে সাধারণত আদা কুচিটা কিন্তু খুবই সুন্দর লাগে। সাধারণত যেহেতু আমরা বাসন্তী পোলাও বানাই, সেখানে কিন্তু আমরা আদার রস দিয়ে থাকি, আর এখানে আমরা আদার কুচি ইউজ করছি। এবার আদাটাকে হালকা একটু যতক্ষণ না ওর র গন্ধটা যাচ্ছে তো ততক্ষণ আমরা একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু। এবার কিন্তু কাজুটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজলে স্বাদটা কিন্তু খুবই সুন্দর লাগে। যেহেতু আমি এখানে মাটির জিনিসে রান্না করছি, তাই কিন্তু আমার একটু সময় লাগছে কাজুটা একটু ভাজা ভাজা হতে। এটা আপনারা যদি এমনি কড়াইয়ে করে থাকেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এই মাটির বাসনটা নিচ থেকে কিন্তু বেশ মোটা, তার জন্য একটু সময় লাগছে। এরপর হালকা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি অ্যাড করে দেবো এর মধ্যে মটরশুঁটিটা। আমি কিন্তু মটরশুঁটিটা এখানে ফ্রেশ মটরশুঁটি ইউজ করেছি, যেহেতু এখন মটরশুঁটিরই সময়। আপনারা চাইলে আপনারা ফ্রোজেন মটরও ইউজ করতে পারবেন, কিন্তু সেটা একটু কুক হতে তাড়াতাড়ি হয়ে যাবে, আর এটা যেহেতু ফ্রেশ মটর একটু টাইম লাগবে। এবার আবারও আমরা একটু ভালো করে ভেজে নেব। এই সময় কিন্তু যখন হালকা ভাজা শুরু হয়ে যাবে তখন কিন্তু মটরটা বেশ ছিটবে, তাই আপনারা একটু সাবধানে করবেন। দেখুন আমার মটরটা কিভাবে ছিটছে চারিদিকে। তো এবার ভাজা ভাজা হয়ে আসলে তখন আমি যে চালটা এখানে ভিজিয়ে রেখেছিলাম সেটার জলটা ফেলে দিয়ে এবার চালগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মটরশুঁটির সাথে সে চালটাকেও আমি একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি এখানে খাটবো না, একবারেই এখানে ভালো করে ঘেটে নিচ্ছি, নাহলে আবার চালগুলো একদম ভেঙে যেতে পারে।
যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি সাইডে একটু জলও বসিয়ে দিয়েছি। যতটা পরিমাণে আমি চাল নিয়েছিলাম ঠিক তার থেকে আমি ডবল পরিমাণে এখানে জল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই আপনারা গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল ইউজ করলে কিন্তু এখানে চলবে না। জলটা দেওয়ার পরে একটু এটাকে হতে দেবো যতক্ষণ একটু ভালো করে ফুটে উঠছে। তারপর ভালো করে ফুটে উঠলে তারপর আমরা এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। আমরা কিন্তু এখানে লবণটা আগে অ্যাড করব না, আগে একটা বয়েল আসবে, মানে ঢাকা দিয়ে ভালো করে এটা দেখুন বয়েল এসে গেছে খুব সুন্দর। মানে এবার সিক্সটি পার্সেন্ট মতন চালটা একটু হয়ে এসেছে। এরপর আমরা এখানে লবণটা অ্যাড করব আর লবণের সাথে সাথে এখানে চিনিটাও দিয়ে দেব। এরপর আবার সবগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু চালটা চেক করে নেব। দেখুন চালটা আমার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতন হয়ে এসছে। এরপর আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে মোটামুটি তিন থেকে চার মিনিট মতন ঢাকা দিয়েছিলাম। যেহেতু আমি এখানে মাটির বাসনে করছি তাই কিন্তু অবশ্যই আমাকে মাঝে একবার মাটির বাসনের ঢাকনাটা খুলে নিয়ে একবার একটু চালিয়ে দিতে হবে, কারণ নাহলে আবার যদি মাটির বাসনে লেগে যায় তাহলে কিন্তু খুব সহজে বোঝাও যায় না যে নিচটা ধরে গেছে। তাই আমি মাঝে একবার খুলে সেটাকে চেক করে নিয়েছিলাম। এবার মোটামুটি আমার পাঁচ মিনিট মতন হয়ে গেছে। দেখুন আমার জলটাও পুরো শুকিয়ে গেছে। দেখুন চালটা কিন্তু এবার আমার একদম পুরো ঝরঝরে হয়ে গেছে। আপনারা কিন্তু এই সময় অবশ্যই একবার হাতের মধ্যে চালটাকে তুলে দেখে নেবেন চালটা একদম পুরো সেদ্ধ হয়েছে কিনা। এরপর আমি একবার ঢাকা দিয়ে সেটাকে ছেড়ে দিয়েছিলাম হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য। এরপর ঠান্ডা হয়ে গেলে সেটাকে গরম গরম আমরা সার্ভ করে দেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে কালারটা। আপনারাও বাড়িতে এরকম সুন্দর পিস পোলাও বানিয়ে নিন আর সকলে মিলে এনজয় করুন। তাহলে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিকে একটু লাইক করবেন আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।